Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কিছুদিন পর থেকেই শুরু হবে। তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে কমন সাবজেক্টটি আছে, সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এখানে খ প্লাস গ বিভাগের যে প্রশ্ন সেগুলো মিউচুয়ালভাবে দেওয়া আছে, তোমরা তোমাদের মতো করে প্রশ্ন খুঁজে পড়ে নেবে। আর আমি খুব তাড়াতাড়ি ক বিভাগের অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর সহকারে সাজেশন নিয়ে আসব। এখানে এক নম্বরে রাখা আছে মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লেখো। সরি, এটা টাইপিং মিস্টেক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারী সমাজের অবদান মূল্যায়ন করো। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে লেখো। অপারেশন সার্চলাইট বলতে কি বোঝো? মুজিবনগর সরকার সম্পর্কে সংক্ষেপে লেখো। দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল? উনিশশো ছিয়াত্তর সালের পাকিস্তান সংবিধান কেন ব্যর্থ হয়েছিল? তমদ্দুন মজলিস কি? এগারোতে আছে উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত ফ্রন্টের বিজয়ের গুরুত্ব সংক্ষেপে লেখো। ছয় দফাকে বাঙালি জাতির মুক্তির সনদ বা ম্যাগনাকার্টা বলা হয় কেন? ছয় দফা আন্দোলন কি? বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণের গুরুত্ব লেখো। সামরিক শাসন বলতে কি বোঝো? সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। তারপরে সতেরো নম্বরে আছে আগরতলা মামলা কি? ঊনসত্তরের গণ অভ্যুত্থানের লক্ষ্যে লক্ষ্য ও উদ্দেশ্যগুলো সংক্ষেপে লেখো। উনিশ নম্বরে আছে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। বিশ নম্বরে আছে বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও। লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল? এই প্রস্তাবের তাৎপর্য বিশ্লেষণ করো। স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো। এ পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন? তেইশ নম্বরে আছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। এটাও টাইপিং মিস্টেক। স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ে উনিশশো সত্তর সালের নির্বাচনে কি প্রভাব রেখেছিল? উনিশশো একাত্তর সালের মার্চ মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দাও। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণসমূহ আলোচনা করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবদান আলোচনা করো। পাকিস্তানের উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারির কারণ আলোচনা করো। তিরিশে আছে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনের পটভূমি ও গুরুত্ব সম্পর্কে লেখো। বাঙালি জাতীয়তাবাদ বিকাশ ছয় দফার গুরুত্ব আলোচনা করো। তারপরে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান আলোচনা করো। তারপরে চৌত্রিশে আছে যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। অ্যাট লাস্ট পঁয়ত্রিশে আছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণসমূহ আলোচনা করো। এ হচ্ছে আমার সাজেশন। তো স্টেপ বাই স্টেপ আমি সকল বিভাগের সকল ধরনের সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো সেই সকল সাজেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমাদের পাশে থাকা যে বেল আইকনটি থাকবে সেটা প্রেস করবে, যেন সাজেশন আপলোডের সাথে সাথে নোটিফিকেশন যেতে পারে। এই ভিডিওটি যদি তোমাদের গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসের মাঝে শেয়ার দিবে। আর কোন সাবজেক্টের সাজেশন পেলে তোমাদের উপকারে আসবে সেটা কমেন্টে জানিও, আমি যথেষ্ট চেষ্টা করব সেই সাজেশনটি আপলোড করার। তো ধন্যবাদ।